পড়বো না রঞ্জনা, আমি ম্যাথে পড়বো না। পাড়ায় নামলে ঠ্যাংখোরা করে দেবে বলেছে তোমার দাদারা, অন্য পাড়া দিয়ে যাচ্ছে তাই। রঞ্জনা আমি ম্যাথে পড়বো না, রঞ্জনা আমি ম্যাথে পড়বো না। দুই রাত না ঘুমিয়ে পরীক্ষাতে বসে আমি করেছি যে তবু আমি ফেল। মাথা গরম হয়ে গেলে ঠান্ডা করতে আমি মেখেছি যে সরিষার তেল। অঙ্কতে পড়বো না তবু কেন পড়লাম, এখন আমি করলাম ফেল। গার্লফ্রেন্ড রাজনীতি আছে যত দাদাগিরি নাই তো আমার কোনো ভেল। মিডটার্মে বসলেই মুশকিলে পড়ি দাদা, আমি এখনো যে ক্যালকুলাস পড়ি, পায়ের জোরে পাশ করবো না। হে রঞ্জনা আমি পাশ করবো না, হে রঞ্জনা আমি ম্যাথে পড়বো না। পাড়ায় নামলে ঠ্যাংখোরা করে দেবে বলেছে তোমার দাদারা, অন্য পাড়া দিয়ে যাচ্ছি তাই। রঞ্জনা আমি ম্যাথে পড়বো না, হে রঞ্জনা আমি ম্যাথে পড়বো না। কেমন চলবে? ওকে ওকে, এখন র্যাপ গাইবো। রিটেকের বেদনায় ব্যাকলগ চলে যাই, করি না তো তবু আমি পাস। জীবন যৌবন সব শেষ হয়ে গেছে, আমি হয়ে গেছে জীবন্ত লাশ। বিজনেস কমপ্লেক্স আরো আছে মেকানিক্স ওডিপিডি দুই ভাই। ম্যাট ল্যাবে ঢুকলেই প্রোগ্রাম মেলাতে গিয়ে ব্যা ব্যা চিকা খায়। রিটেকের বেদনায় ব্যাকলগ চলে যাই, করি না তো তবু আমি পাস। জীবন যৌবন সব শেষ হয়ে গেছে, আমি হয়ে গেছি জীবন্ত লাশ। বিজনেস কমপ্লেক্স আরো আছে মেকানিক্স ওডিপিডি দুই ভাই। ম্যাট ল্যাবে ঢুকলেই প্রোগ্রাম মেলাতে গিয়ে ব্যা ব্যা চিকা খাই। হে অ্যাসাইনমেন্ট দিলে আমি মুশকিলে পড়ি দাদা, আমি এখন যে ক্যালকুলাস করি, পায়ের জোরে পাস করবো না। হে রঞ্জনা আমি ম্যাথে পড়বো না, হে রঞ্জনা আমি ম্যাথে পড়বো না, হে রঞ্জনা আমি ম্যাথে পড়বো না, রঞ্জনা আমি ম্যাথে পড়বো না। Thank you.